আজকে তো ভাই দেখা গেছে বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড কোর।
Core.
হ্যাঁ, এটা হলো আপনার কোর ব্র্যান্ডের Gio four hundred, Gio four hundred.
Four Gio four hundred
এটা মধ্যে আপনার থ্রি হান্ড্রেডও আছে, টু হান্ড্রেডও আছে। এটা হলো জিও ফোর হান্ড্রেড সাইকেল। পার্টস কিন্তু ওরা নিজস্ব স্টকে প্রত্যেকটা করে, হ্যাঁ প্রত্যেকটা করে লেখা থাকবে এখানে।
করে ওর তো সবসময় নিজস্ব পার্টস তৈরি করে।
হ্যাঁ, কিছু একবারে প্রত্যেকটা পার্টস পার্টস ওদের আপনার মানে আপনার কোম্পানি ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে। দেখেন আপনি গিয়ার শিফটের মধ্যে টাকা কোর, দেখছেন? সাসপেনশনটা যদি বলি, সাসপেনশনটা অনেক উন্নত মানের সাসপেনশন, বুঝছেন?
ওর সবসময় ভালো সাসপেনশনই দেয়।
অনেক, হ্যাঁ কোর মানে একটা ব্র্যান্ড পাই, কোরের সাইকেল অনেক ভালো। এটা আপনি সাসপেনশন লক করা যায়। রিমটা যদি বলি, রিমটা কিন্তু হাই রিম।
হাইরে
হাই রিমের এটা হাই রিম হলে কি আপনি যদি বাচ্চারা একবার আসারি সিরিয়াস ওরা থাকে সবকিছু ভালো, পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবেন।
সমস্যা হবে।
পাঁচ বছর দুই বছরের কিছু হবে না। কিন্তু আপনার সাইকেলটার কোয়ালিটি দেখি সবকিছুর মধ্যে মানে পাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা গিয়ার সাইকেল চাচ্ছেন, ভালো কোয়ালিটি গিয়ার সাইকেল চাচ্ছেন, রিজনেবল প্রাইসের মধ্যে বা আপনার বাজেটের মধ্যে গিয়ার সাইকেল চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। তো আমাদের কাছে গিয়ার সাইকেলের অনেকগুলো কালেকশন কিন্তু আছে, তার মধ্যে থেকে আজকে আমরা একটা দেখাই দেবো। এই গিয়ার কালেকশনটা কিন্তু আসলে খুবই জনপ্রিয় একটা হচ্ছে কালেকশন। তো সেটা দেখতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের কাছে গিয়ার কালেকশনের অন্যান্য যে কালেকশন গুলো আছে বা অন্যান্য কোম্পানির যে সাইকেলগুলো আছে সেগুলোকে দেখিয়ে দেওয়ার চেষ্টা। তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে। আর আমাদের কাছে কিন্তু বাচ্চাদের সাইকেল আছে, প্রচুর বাচ্চাদের সাইকেল কালেকশন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। বাচ্চার বয়স কত বা আপনার বাজেট কত সেটা বললে কিন্তু আমরা আপনাকে বলে দিতে পারবো কোন সাইকেলটা আপনার বাচ্চার জন্য পারফেক্ট হবে। তো শুরু করতেছে আজকের ভিডিও, খুব বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। সাথে থাকতেছে আজকে আমাদের ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাইয়া কোন সাইকেল দেখাবেন আজকে?
আজকে তো ভাই দেখা গেছে বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড কোর।
বোর।
হ্যাঁ, কোরের এটা এটা হলো আপনার চব্বিশ সাইজ, যে বাচ্চা বারো তেরো চোদ্দ পনেরো বছর মানুষ বাচ্চারা তারা চালাতে পারবে সাইকেলটা।
আচ্ছা,
সিট নামাই দিয়ে আপনার ছোট বড় সবাই চালাতে, যেটা আমরা চালাতে পারবো, আমাদের ওটা চলবে।
ওকে,
এটা হলো আপনার কোর ব্র্যান্ডের Gio four hundred, Gio four hundred.
four Gio four hundred.
এটা মধ্যে আপনার থ্রি হান্ড্রেডও আছে, টু হান্ড্রেডও আছে। এটা হলো জিও ফোর হান্ড্রেড সাইকেল।
আচ্ছা
এটার একটা বিশেষত্ব হলো এটা কি আপনার সাইকেলের কালার গুলো অনেক সুন্দর পাবেন। কালার চারটা কালার আছে, যে কোনো একটা কালার নিলে আমাদের কাছে নিতে পারবেন। পিছনে হলো আটটা গিয়ার, সামনে হলো তিনটা গিয়ার, তিন আটটা চব্বিশ স্পিডের একটা সাইকেল।
আচ্ছা,
এটা একটা বিশেষত্ব হলো এটা প্রত্যেকটা পার্টস কিন্তু ওরা নিজস্ব স্টকে প্রত্যেকটা করে, হ্যাঁ প্রত্যেকটা করে লেখা থাকবে এখানে।
করে ওর তো সবসময় নিজস্ব পার্টস তৈরি করে।
হ্যাঁ, কিছু একবারে প্রত্যেকটা পার্টস পার্টস ওদের আপনার মানে আপনার কোম্পানি ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে। দেখেন আপনি গিয়ার শিফটের মধ্যে টাকা কোর, দেখছেন? সাসপেনশনটা যদি বলি, সাসপেনশনটা অনেক উন্নত মানের সাসপেনশন, বুঝছেন?
ওর সবসময় ভালো সাসপেনশনই দেয়।
অনেক, হ্যাঁ কোর মানে একটা ব্র্যান্ড পাই, কোরের সাইকেল অনেক ভালো। এটা আপনি সাসপেনশন লক করা যায়। বুঝছেন? এটা কিন্তু চব্বিশ সাইজ, সাইজটা হলো চব্বিশ সাইজ।
চব্বিশ সাইজের। আচ্ছা
এটা আপনি দেখবেন কোনো লং মানুষও চালাতে পারবে, বারো বছর তেরো বছর বাচ্চা থেকে শুরু করে উপর আমাদের মনে মানুষ চালাতে পারবে। কারণ আমি আপনাকে আগে বলছি, এটা সিটটা নামাই দিলে বারো তেরো বছর যে বাচ্চারা চালাতে পারে, কারণ দশ বছরের বাচ্চা কিন্তু অনেক টাইমে সাইকেল চালাতে পারে, তারা কিন্তু এই সাইকেলটা চালাতে পারে।
আচ্ছা,
ঠিক আছে, এরপর যদি উপরে যত উপরে যান ততটাই চালাতে পারবো। কারণ সিট উঁচা করে দিলে এটা মনে করেন আমাদের মতো মানুষও চালাতে পারবে।
খুব সহজে
দেখেন আপনার সাইকেলটা দেখছেন,
সাইকেলে কিন্তু আসলে বড়রা সবাই চালাইতে পারবে, তবে আপনার দশ বারো বছর থেকে যারা সাইকেল চালাইতে পারে তারাও কিন্তু
এগুলো এটা রিমটা যদি বলি, রিমটা কিন্তু হাই রিম, হাই রিমের এটা হাই রিম হলে কি আপনি যদি বাচ্চাটা একবার আসার স্লিয়ে চলা থাকে
সাইডে সমস্যা হবে। আচ্ছা,
ইনটা হবে না। আর এটার একটা বিশেষত্ব হলে ডিস্ট্রিক্টে হবে না, একবার স্কিন পিন হোক, একবার স্কিন পিন।
স্ক্রিন কি? ওকে, আচ্ছা বিয়ারিংটা কি দিছে ভাইয়া? রিসেটটা কি দিছে?
চাকা বডি সবকিছু ভালো, পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবেন, পাঁচ বছর দুই বছরের কিছু হবে না। কিন্তু আপনার সাইকেলটার কোয়ালিটি দেখি সবকিছুর মধ্যে মানে পাচ্ছে। যারা সাইকেল চান
আমরা গিফট, আচ্ছা গিফট কি কি দিচ্ছি? পাঁচটা গিফট থাকবে এটার সাথে, মানে বরাবরের মতোই। আর এটার বডি গ্যারান্টি থাকতেছে কতদিন?
বডি গ্যারান্টি পাঁচ বছর।
পাঁচ বছরের। আর এই সাইকেলটা হচ্ছে আপনার অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে অনলাইনে নিতে হলে আমাদের প্রথমে এক হাজার বিশ টাকা আমাদের কনফার্ম করার জন্য আপনার টাকা পাঠাইতে হবে। ওই এই নাম্বারে আপনার স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে বিকাশ আছে, তারপর দিয়ে আপনি ছবি পাঠাবেন আমাদেরকে, ওই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ছবি পাঠা দিলে আমরা সব আপনার অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা নেওয়ার পরে আপনার সাইকেলটা কমপ্লিট করবো। কমপ্লিট করার পরে আপনাকে ভিডিও পাঠাবো, ভিডিও পাঠার পরে আপনি সাইকেলটা আপনার কাছে যে পোস্ট পোস্টে ভিডিও অনুযায়ী আপনি সবকিছু দেখবেন, দেখার পরে দিয়ে সাইকেলটা আপনার মন মতো হলে বাকি টাকাটা দিবেন।
আর
আর যদি আপনি মনে করেন যে না আমার সাইকেল মন মতো হয় নাই, সাইকেল আপনার টাকা দেওয়া লাগবে না, আপনি মনে করেন যে সাইকেল রিটার্ন দিয়ে দিন,
তার অ্যাডভান্স করা টাকাটা আমরা ফেরত পাবো।
আপনার অ্যাডভান্স টাকাটা আমরা রিটার্ন দিয়ে দিই।
আচ্ছা, আর দর্শক এখানে হচ্ছে আপনার যে সাইকেলটা দেখতেছেন, এই সাইকেলটার দামটা আমরা একটু জেনে আসবো ভাই। সাইকেলের দামটা কত?
এই সাইকেলের দামটা নিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তো তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই চমৎকার সাইকেলটা আপনারা পাচ্ছেন। অনলাইনেও নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা একটু বলে দেয়, এটা হচ্ছে মিরপুর একে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম। এখানে আসলে কিন্তু আপনারা আমাদের এই শোরুমে আমাদের সাইকেলগুলো দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।